আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমাদের কাছে আইপিএস, ইউপিএস, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে সেকেন্ড হ্যান্ড। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে। তো আমি আজ আসছি রহিমা আফরোজ কোম্পানির রেডিয়েন্ট 550 va ips নিয়ে। এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড আইপিএস, এগুলো সেকেন্ড হ্যান্ড আইপিএস আমরা এনে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এইগুলো আইপিএস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এই আইপিএসগুলো আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকছি। তো এক মাসের ভিতর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা রিপেয়ার করে দেব, বা যে কোনো সমস্যা হলে পরে আমরা সব সমস্যার সমাধান দিব অবশ্যই। তো এই আইপিএসগুলো আমি এখন পরীক্ষা নিরীক্ষা করে রেখেছি, কিন্তু এখন আপনাদেরকে চালাইয়ে দেখাবো, লোড দিয়ে চার্জিং সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, তো আমি অবশ্যই ব্যাটারির তার লাগাবো এবং লোড দিব, আপনারা সাথেই থাকুন। তো এই যে এই আইপিএসের ব্যাটারির এই যে মোটা মোটা তারগুলা, তো হচ্ছে এই ব্যাটারির তারগুলো অবশ্যই নেগেটিভ পজিটিভ ব্যাটারিতে দেখে লাগাতে হবে। আর এই যে এইটা হচ্ছে যে কারেন্টের ইনপুট ফ্লাগ। তো আমি হচ্ছে যে আইপিএস এর ভিতরের অংশ আপনাদেরকে একটু দেখাবো। আমি নাটটা আগেই খুলে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। তো এই যে ভিতরের অংশ, এই যে আমি হচ্ছে যে আইপিএস এর এই কাভারটা খুলে এখানে রাখলাম। আমি আপাতত টেস্ট করব, আপনাদেরকে দেখাবো। এই যে পাউডার ব্যাটারি 120 এম্পিয়ার, এই পাউডার ব্যাটারি দিয়ে আপনাদেরকে পরীক্ষা করে আমি দেখাবো। তো আমি এখন আইপিএস এর ভিতরের অংশটা আমি দেখাচ্ছি। এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই যে সার্কিট, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস 550 VA, 550 VA 12 volt এক ব্যাটারির আইপিএস এইটা। তো এইগুলো আইপিএস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারছেন মাত্র 6000 টাকাতেই। আমরা 64 জেলাতেই পাঠিয়ে থাকি এই মালগুলো। তো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের বহন করতে হবে। আর এইগুলো মাল নেবার নিয়ম, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। তো আমি এখন ব্যাটারিটা সংযোগ করি, সংযোগ করে এই মালটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, আমি ব্যাটারিটার তারটা সংযোগ করে নিয়ে আমি দেখাবো আপনাদেরকে।
তো আমি এই যে আইপিএস এর ব্যাটারির তার আমি সংযোগ করে দিয়েছি এই ব্যাটারিতে। তো এখন আমি হচ্ছে যে এই আইপিএস এর সুইচে টিপ দিব, টিপ দিলেই কিন্তু এই আইপিএসটা চালু হয়ে যাবে। তো আমি এই যে টিপ দিলাম, এই যে চালু, ইনভার্টার অন, অর্থাৎ আমার আইপিএস এখন চালু হয়ে গেছে। তো এখন আমি লোড দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি লোডের এই যে ফ্ল্যাগ আমি আইপিএস এর সকেটে লাগিয়ে দিলাম। তো আমি এই যে লাইট কাছেই রেখেছি দেখানোর জন্য, লাইট জ্বলতেছে। তো আইপিএস থেকে ব্যাটারি থেকে কিন্তু চলিচ্ছে। আমার আইপিএস এর এই ফ্ল্যাগ কিন্তু এখানে। তো আমি এখন আইপিএস এর এই ফ্ল্যাগে কারেন্ট দিব, এই যে কারেন্ট দিয়ে দিলাম, এই যে কারেন্ট দিলাম, কারেন্ট কিন্তু পাইছে মেনস অন। তো একটু সময় পর চার্জিং আসবে। তো আমি আইপিএস এর আউটপুটের লাইটটা খুলে দিলাম, এই যে চার্জিং বাতি জ্বলছে। তো এখন আমি অ্যাম্পিয়ার মিটার দিয়ে দেখব যে কত অ্যাম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে। 8 অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো আমার ব্যাটারিতে চার্জ আছে, তারপরে 8 অ্যাম্পিয়ারেতে ব্যাটারিতে চার্জ হচ্ছে 8 অ্যাম্পিয়ারে। তো এটা কিন্তু রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস। এই আইপিএস চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা 64 জেলাতেই পাঠিয়ে থাকি। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের কাছে আইপিএস ইউপিএস আপনারা চাইলে কিন্তু এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এই পর্যন্তই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।